আপনি কি একজন নতুন ইউটিউবার? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা এমন 5টি মিস্টেক সম্পর্কে জানবো যেই মিস্টেকগুলো করলে আপনার চ্যানেল হয়ে যেতে পারে। চলেন আজাইরা পেঁচাল বাদ দিয়ে মূল টপিকে চলে যাই।
2 hours later.
তো আমরা সবাই প্রথমে যে মিস্টেক করে থাকি সেটা হচ্ছে আমরা নিয়মিত ইউটিউব ভিডিও আপলোড দিচ্ছি না, যার কারণে আমাদের চ্যানেল একেবারে ডাউন হয়ে যায়। সো বি কেয়ারফুল, এই মিস্টেক করা যাবে না। আপনি যদি এই মিস্টেক করে থাকেন তাহলে আজকে থেকেই বাদ দিয়ে দেন। প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও দিবেন। আপনি যদি সপ্তাহে 2টা করে ভিডিও আপলোড দিয়ে যান তাহলে ধীরে ধীরে আপনার চ্যানেলটা গ্রো করতে থাকবে। তো নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যান, তাহলে আপনি ইউটিউবে সাকসেস পাবেন। 2 নম্বরে আমরা যে মিস্টেকটা করে থাকি সেটা হচ্ছে থাম্বনেইল। ভালো থাম্বনেইল একটা আলাদা শক্তি। ভিউয়ার্স প্রথমেই দেখে থাম্বনেইল, যদি সেটা আকর্ষণীয় না হয় বা ক্লিকবেট না হয় তাহলে দর্শক কিন্তু আপনার ভিডিওটা স্কিপ করে চলে যায়। সো থাম্বনেইলের দিকে নজর দিন, আকর্ষণীয় একটা থাম্বনেইল তৈরি করুন। এমন থাম্বনেইল তৈরি করুন অডিয়েন্সের সামনে যাওয়ার সাথে সাথে যেন আপনার ভিডিওটাতে অডিয়েন্স ক্লিক করে আসে। 3 নাম্বার মিস্টেক হচ্ছে আমরা ভিডিও আপলোড দেওয়ার পর SEO করি না, যার কারণে ইউটিউব নিজে বুঝতে পারে না ভিডিওটা কিসের। সো আজকে থেকে ভিডিও SEO করুন, সুন্দরভাবে একটা টাইটেল লিখুন, ডিসক্রিপশন লিখুন এবং ভিডিওতে ট্যাগ ব্যবহার করুন, তাহলে ভিডিও র্যাঙ্ক করার চান্স অনেকটা বেড়ে যাবে। 4 নাম্বার মিস্টেক হচ্ছে ভিউয়ার্স এর সাথে যোগাযোগ না রাখা। আপনার ভিডিওতে কেউ কমেন্ট করেছে কিন্তু আপনি রিপ্লাই দিচ্ছেন না, এটা কিন্তু বাজে অভ্যাস। আপনাকে আপনার অডিয়েন্সের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি করতে হবে, তাহলে অডিয়েন্স আপনার ভিডিও আবার দেখবে। সো কমেন্ট পরে রিপ্লাই দেওয়াটা জরুরি। আপনার অডিয়েন্স যেরকম কন্টেন্ট দেখতে পছন্দ করে আপনি সবসময় সেই রকম কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আমরা 5 নাম্বারে যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে অনেকে ভিডিওতে ফেস দেখায় না, ভয়েস দেয় না, শুধু মিউজিক দিয়ে ইউটিউব ভিডিও আপলোড দিয়ে দেই। সো এটা কিন্তু করা যাবে না। আপনাকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে অবশ্যই ভয়েস বা ফেস দিয়ে ভিডিও করতে হবে। আপনাকে ইউটিউবে সফল হতে হলে আপনাকে প্রথমেই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনি কাজ করে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ইউটিউবে সফল হবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।